Welcome to the unknown পৃথিবীর ইতিহাস। শুধু আলোর গল্প না, আলোর নিচে লুকিয়ে আছে আরও কোটি কোটি অন্ধকার সত্য গল্প, যা শতাব্দীর পর শতাব্দী ধুলোয় চাপা পড়ে আছে। হারানো শহর, প্রাচীন সভ্যতার রহস্য, অভিশপ্ত স্থান, আর এই সব গল্প কখনোই যেন বই আমাদেরকে তুলে ধরতে পারে না। এই চ্যানেলে আমরা খুঁজে বের করব মানব সভ্যতার অদেখা মুখ, যা আপনারা কখনো কেউ কল্পনাও করতে পারবেন না। আর এমন সকল ইতিহাস যা কেউ কখনো আপনাদের মাঝে তুলে ধরতে পারেনি। মিশরের গুপ্ত টানেল থেকে শুরু করে বারমুডা ট্রায়াঙ্গেল এবং লস্ট সিভিলাইজেশন থেকে শুরু করে Dark Past, সব কিছুই তুলে আনবো আমরা এই চ্যানেলে। যদি তুমি রহস্য ভালোবাসো এবং অজানা ইতিহাস তোমাকে টানতে থাকে, তুমি এর পিছু সব কিছুই জানতে চাও, তাহলে এই চ্যানেলটা তোমার জন্যই। এখনই Subscribe করে দাও আমাদের এই চ্যানেলটাকে। আর চলো যাই, আমরা শুরু করি মানব সভ্যতার ইতিহাসের অজানা সকল রহস্য নিয়ে। Welcome to the dark past.